সুখ, দুঃখ, আনন্দ, উচ্ছ্বাস, উত্থান পতন, রহস্য, রোমাঞ্চ, নিত্য নতুন অভিজ্ঞতা নিয়ে সৃষ্টি আমাদের এই জীবন। জীবন থেকে পাওয়া শিক্ষা অভিজ্ঞতা প্রত্যেক ব্যক্তির কাছে ভিন্ন ও নতুন। আজকে ভিডিওতে আমি আমার জীবনের খুব ছোট সম্প্রতি ঘটে যাওয়া একটি অভিজ্ঞতা বা একটি স্মৃতির কথা বলবো, যে স্মৃতিটা আমার মনে আসলে দাগ কেটে গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত 5 মে 2024, আমি ডেটটা কেন বলছি, কারণ এটা নিয়ে অলরেডি আমি একটা পোস্ট দিয়েছি। তারপর আমার মনে হয়েছে যে মেবি পোস্টটা থেকে আমার বলে বা এরকম একটা ভিডিও বানানো উচিত ছিল, এজন্যই আজকের এই ভিডিওটা ভয়েস ওভারটা আমি এইটা নিয়েই করছি। তো 5 মে 2024 সকালবেলা আমি খুব সকাল সকাল আমি ভোরে বের হয়ে গিয়েছিলাম। কারণ ভোর কেন বলছি, 8:30-এ class শিডিউল হওয়ার কথা ছিল, কিন্তু শিডিউল চেঞ্জ করে 8:10-এ করে ফেলেছে। তো আমি প্রতিদিনের মতো লেট করে ফেলছি যে 7:40-এ আমি বের হয়েছি, কিন্তু আমার বাসা থেকে যেতে সময় লাগে অলরেডি 1 ঘন্টা, অলমোস্ট 1 ঘন্টা সময় লাগে। তো আমি যাওয়ার পথে আমি সেকশন দিয়ে বাবুবাজার নামি, সেখান থেকে 10 মিনিটের পথ আমি হেঁটে ক্যাম্পাস চলে যাই, ভার্সিটি চলে যাই। তো সেদিনের প্রতিদিনের মতো আমি সেদিনও যাচ্ছি। এখানেই ঘটে বিপত্তিটা। বিপত্তি কেন বলছি, কারণ হেঁটে যাওয়ার সময় পিছন থেকে একজন লোকের পা লেগে আমার জুতাটা ছিঁড়ে যায়। হয়তো বলাটা খুব ইজি, কিন্তু সেই সময় সেই সিচুয়েশানে class অলরেডি তখন 8টা 10-এর কাছাকাছি, আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর সেই সময় এত ভিড়ের মাঝখানে আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে। তো আমি এখন সেই অবস্থায় আমি আসলে খুব অসহায় বোধ করছিলাম। তো পরে আসলে আমি কি করবো বুঝে উঠতে পারতেছিলাম না। তো তখন আমার একটাই খুব বিরক্তি প্রকাশ করে আমি কথা বলছিলাম যে লোকজন কি হাঁটার সময় দেখেও হাঁটতে পারে না? তো দেখলাম যে ওই লোকটা সামনে একটা নিউজ পেপারের দোকানে কিছু একটা জিজ্ঞেস করলো, করে উনি আমার কাছে এসে তার ভুলের জন্য দুঃখ প্রকাশ করলো, করেই সামনে বললো যে আচ্ছা আপনি আসেন, আমি জুতা সেলাই করানোর ব্যবস্থা করে দিচ্ছি। তো সামনে যাওয়ার পর দেখলাম না, জুতা সেলাইয়ের কোনো এত সকালে আসলে বসার কথাও না। তো তখন উনি আবার কোনো রিক্সাওয়ালার কাছ থেকে জিজ্ঞেস করলো যে আদৌ এখানে কোনো আশেপাশে কোনো জুতা সেলাইয়ের দোকান আছে কি না। তো সেখানে উনি বলল যে আচ্ছা এখানে সলিমুল্লাহ মেডিকেলের সামনে নাকি একজন জুতা সেলাইয়ের লোক বসে।
তো উনি আমাকে অনেকভাবে কনভিন্স করার ট্রাই করলো যে আমি যাতে ওই পর্যন্ত যাই, জুতাটা সেলাই করে নিয়ে আসি। কিন্তু একজন অপরিচিত মানুষের সাথে আসলে আমি এত দূর যাব না। তো আমি প্রতিবারের মতো না করে দিয়েছি, কারণ আমার অলরেডি class টাইম হয়ে গিয়েছে, আর যেহেতু উনি অপরিচিত মানুষ তাই আমি যাওয়ার জন্য অনাগ্রহ প্রকাশ করলাম। পরে এক পর্যায়ে উনি নিজে হাতে করে আমার জুতাটা তুলে নিয়ে উনি বললো যে আচ্ছা আপনি থামেন, আমি নিয়ে আসছি। এটা বলে উনি গিয়েছে। তখন অলরেডি 8টা 10 বেজে গিয়েছে। অনেকক্ষণ যাওয়ার পরে আমি রিক্সাওয়ালা মামাকে, মানে আমি এখন কী করবো, এখন তো আমার class অ্যাটেন্ড করতে হবে তাই তো। তো আমি রিক্সাওয়ালা মামাকে ঠিক করলাম যে জগন্নাথ গেট, জগন্নাথের 4 নাম্বার গেট পর্যন্ত। তো রিক্সাওয়ালা মামা খুব ঝংকার দিয়ে বলল যে আপনি এভাবে যাবেন, কারণ আমার ডান পায়ে কোনো জুতা নেই, বাম পায়ে জুতা নিয়ে আমি এই মাঝ রাস্তায় দাঁড়ানো। তো উনি খুব আত্মবিশ্বাসের সাথে, মানে আমি তখন বললাম যে উনি তো গিয়েছে, উনি জুতা নিয়ে চলে আসবে। তখন উনি খুব, রিক্সাওয়ালা মামা খুব আত্মবিশ্বাসের সাথে বলল যে যে গেছে সে আর আসবে না, আশা ছাইড়া দেন। ঘটনাক্রমে ঠিক 2 মিনিট পর ওই লোকটা আসলো। ট্রাস্ট মি, 2 মিনিট পর আসলো, আর এসেই জুতার মালিকানা আমাকে বুঝিয়ে দিয়ে আবার নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করলো এবং সত্যিকার অর্থে উনি আমাকে ধন্যবাদ প্রকাশেরও সময়টুকু দেন। আমি অবশ্য টাকার কথা উল্লেখ করেছিলাম, তো তারপরও উনি বললো না না লাগবে না লাগবে না বলেই উনি চলে গেল। এক পর্যায়ে দূরত্বের ব্যবধানে হারায়ও গেছে। তো এই ঘটনাটা আমি কেন বলছি, কারণ আসলে পুরুষের সম্মান যে এত সুন্দর হয়, আমরা কিন্তু এই জিনিসগুলো ইগনোর করে যাই বা আমাদের চোখেই পড়ে না। যেমন বাসে যদি কোনো মহিলা দাঁড়িয়ে থাকে, একজন পুরুষ কিন্তু উঠে তাকে সিটটা দেয়, কিন্তু আমরা নারী পুরুষের প্রতিযোগিতায় ঠিক এতটা ব্যস্ত যে একজন নারী কিন্তু কোনো দিন উঠে একজন পুরুষকে সিট দেয় না। এটা চরম বাস্তবতা। মানুষের ব্যবহার, মানুষের চরিত্র তার পারিবারিক শিক্ষা বহন করে, অ্যান্ড এটাই হচ্ছে। Thank you for watching. আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আমার পেজটা ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লেগে থাকে আমাকে বলবেন। Thank you. আসসালামু আলাইকুম।